আমাদের সমাজে অনেক ব্যক্তি দেখবেন যারা ব্যবসা করতেছে, মাথায় একটা টুপি লাগায়, তো দাড়ি রাখে, হ্যাঁ, মনের দিক দিয়ে উদ্দেশ্য এরকম না, কিন্তু ওইটা করেই জন্য যেন মানুষকে ম্যানিপুলেট করতে পারে, মানুষ একটু আগ্রহ হয় তার প্রতি। এই কথাটা বলার উদ্দেশ্য হলো, রিসেন্টলি আমরা কিছু ভিডিও দেখি, যৌন সমস্যা নিয়ে অনেক অ্যাড থাকে। এর মধ্যে একজন হুজুর, মানে দাড়ি টুপি পরা একজন ব্যক্তি, ওনার প্রতি রেসপেক্ট, আমার সম্মান রেখে কথা বলে বলতেছি, এরকম সমস্যা সমাধান দরকার, প্রয়োজন, রোগ থাকলে সমস্যা অবশ্যই প্রয়োজন। তো এগুলো না একটা মানে স্বাভাবিকভাবে ঠিক ছিল, কিন্তু উনি না এটারে একটা আর্ট পর্যায়ে নিয়ে গেছে। কেন বলতেছি, উনি ওনার ক্লায়েন্টকে সামনে বসায়, বসায় সেটা পিছন থেকে ভিডিও করে। কোনো কোনো ক্ষেত্রে ওনার ক্লায়েন্টকে স্পষ্ট দেখা যায়, বোঝা যায়। তো আপনি একটা মানুষের পার্সোনাল জিনিসটাকে অপিনিয়ন করতেছেন, পার্সোনাল জিনিসটাকে মানুষের কাছে প্রচার করতেছেন, এটা হইতে পারে না। আমি স্ক্রিনে একটা ছবি দেখাই, উনিও কিন্তু এই সমস্যা নিয়ে কয়েকটা ওনার ভিডিও দেখছি। তো উনি ওনার ক্লায়েন্টকে পুরোপুরি হাইড রেখে উনি ভিডিওগুলো বানায়। আমার কথা হলো, আপনি আপনার ক্লায়েন্টকে হাইড রেখে ভিডিওগুলো বানান, সমস্যা তো নেই। আরেকটা বিষয় হলো, ওনার কয়েকটা ভিডিও দেখলাম, উনি মানে হাজব্যান্ড এবং ওয়াইফ সহ উনি ভিডিও পোস্ট করছে।
কেমন আছেন?
এটা কেমন ভাই?
দেশের বাড়ি কোথায়?
মানে উনি এটার একটা আর্ট পর্যায়ে, একটা সিনেমার পর্যায়ে, নাটক পর্যায়ে নিয়ে গেছে, মানে এটা একটা অভিনয়ের পর্যায়ে নিয়ে গেছে।
এই
ভাই আপনি পোস্ট করতেছেন, বুস্ট করতেছেন, আপনার একটা সমস্যা সমাধান করতেছেন, ডাক্তার হিসেবে আপনার সবকিছু ঠিক আছে, সবকিছু
বয়স?
আমার বাবা মা তো অসুস্থ,
নর্মালাই, কিন্তু আপনার এই যে ভিডিও অ্যাঙ্গেলগুলা, আপনার দিকে আপনার প্রতি সম্মান রেখে কথাগুলো বলতেছি, ভিডিও অ্যাঙ্গেলগুলো আরো সুন্দর হওয়া প্রয়োজন, যেন একটা মানুষের একটা, আমরা তো বাংলাদেশের মানুষ, সামাজিকতাটা খুব বেশি প্রয়োজন, আমরা অন্য কোনো দেশের মানুষ না।
আমার মা আমার বাবা বান্দরবানের মিজের রিটায়ার কারণে।
আপনি নারী, তার ওয়াইফ এবং স্বামী সহ ভিডিও পোস্ট করতেছেন পিছন থেকে হোক না পিছন থেকে, একটা বাচ্চা ছেলের সামনে যদি জিনিসটা পড়ে এটা কেমন দেখায়?
আলহামদুলিল্লাহ, লাগলো। আর আমরা এইরকম পরামর্শ তাদের জন্য আসলে অনুপ্রেরণা করবেন যারা
এই জন্য আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনি যে ধরনের ভিডিও বানাইতেছেন, সমস্যা সমাধানের ভিডিও বানাইতেছেন, অনেক মানুষের রোগ থাকলে সমাধান প্রয়োজন, জানা প্রয়োজন, ঠিক আছে, সবকিছু ফাইন, কিন্তু দয়া করে ভিডিও অ্যাঙ্গেলগুলো এরকম হাইট রেখে করবেন যেন আপনার ক্লায়েন্ট এর কোনো ধরনের কোনো মানে তার ফেস বা ব্যাক ব্যাক সাইড কোনো কিছু না আসে, তার কথাগুলো শুধু আসুক, তাতে সমস্যা তো নাই।
করলে।
আমি স্ক্রিনে একটা ছবি দিতেছি, উনিও এরকমভাবে অনেক ধরনের ভিডিও বানায়, তো ওনার ক্লায়েন্টগুলো পুরোপুরি হাইট থাকে, তো আপনি হাইট রেখে করেন, সমস্যা কোথায়? একটু বিশ্বস্ত বেশি হওয়ার জন্য বা ইনকাম বেশি হওয়ার জন্য এরকম করেন কিনা জানি না। এই জন্য আপনার রিকোয়েস্ট থাকবে, দয়া করে এই জিনিসটা করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।